স্বামীর স্ত্রীর রোমান্টিক গল্প। স্ত্রী, এই শুনো। স্বামী, হ্যাঁ বলো। স্ত্রী, না কিছু না। স্বামী, কিছু বলবা? স্ত্রী, সাবধানে যাবে কেমন? স্বামী, আচ্ছা ঠিক আছে। স্ত্রী, এই শুনো। স্বামী বলো। স্ত্রী, বাহিরে অনেক রোদ, প্লিজ ছাতাটা নিয়ে যাও। স্বামী, আচ্ছা ছাতা নিয়ে আসো। স্ত্রী, ওয়েট। এক মিনিট পর। স্ত্রী, এই নাও ছাতা। স্বামী, আচ্ছা তাহলে এখন যাই, অফিসের টাইম হয়ে গেছে। স্ত্রী, আচ্ছা যাও, কিন্তু। স্বামী, কিন্তু কি? স্ত্রী, আমার হাতে বানানো রুমালটা নিয়ে যাও প্লিজ, ক্লান্ত হয়ে ঘামিয়ে গেলে ঘামগুলো মুছে নিবা। স্বামী, আচ্ছা দাও। আবার এক মিনিট পর। স্ত্রী, এই নাও। স্বামী, তাহলে যাই, আল্লাহ হাফেজ। স্ত্রী, আল্লাহ হাফেজ, সাবধানে যাও। স্বামী, আচ্ছা। স্ত্রী, দুপুরে ঠিক টাইমে খাবার খেয়ে নিবা। স্বামী, আচ্ছা। স্ত্রী, বাহিরে একদম কিছু খাবা না। স্বামী, আচ্ছা ঠিক আছে। স্ত্রী, সন্ধ্যা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো প্লিজ। স্বামী, আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে চলে আসব। স্ত্রীয়াও তাহলে। স্বামী, ওকে। স্ত্রী, ছাতাটা খুলে মাথার উপরে ধরো না। স্বামী, আচ্ছা খুলে নিলাম। স্ত্রীয়াও তাহলে। স্বামী, ঠিক আছে, বাই। স্ত্রী, একবার ও জড়িয়ে ধরবে না হুমম। স্বামী, আচ্ছা এ দেখো জড়িয়ে ধরলাম, এখন হ্যাপি তো? স্ত্রী, হ্যাঁ অনেক হ্যাপি, যাও তাড়াতাড়ি অফিসে, না হয় গাড়ি পাবে না। স্বামী, আল্লাহ হাফেজ। দুপুর ঠিক এক তিন শূন্য মিনিটের পর। স্ত্রী, হ্যালো। স্বামী, হ্যাঁ হ্যালো। স্ত্রীরা, আসসালামু আলাইকুম। স্বামী, ওয়ালাইকুম সালাম। স্ত্রী, তুমি আমাকে একটু ও ভালোবাসো না হু? স্বামী, হঠাৎ এ কথা কেন? সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। স্ত্রী, যদি ভালোবাসতা তাহলে সকালে অফিসে গিয়ে মেসেজ করতা। স্বামী, স্ত্রী আসলে সকালে আসার সাথে সাথে অনেক কাজ করতে হয়েছে। স্ত্রী, সত্যি তাই? স্বামী, হুম। স্ত্রী, জোহরের নামাজ আদায় করছ? স্বামী, না। স্ত্রী, কেন? আজান তো দিয়ে দিছে। স্বামী, হুম, এখন পড়তে যাব। স্ত্রী, তাড়াতাড়ি নামাজ পড়ে নাও, পরে আমার হাতে বানানো রান্নাগুলো খাবা কেমন? স্বামী, আচ্ছা ঠিক আছে। স্ত্রী, আল্লাহ হাফেজ, নামাজ পড়ে নাও। স্বামী, ওকে। সত্যি বলতে কি, মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে থাকে এমন করে তার খেয়াল রাখে। ছেলেরা হয়তো মেয়েদের মতো এমন করে।